হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, গোপাল সেবার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে গোপাল সেবার ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আজকে গোপাল সোনাকে নিজের হাতে রান্না করে ভোগ নিবেদন করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, গোপাল সোনাকে ভোগ দেওয়ার একটা কারণ রয়েছে। প্রতিদিন তো আমরা গোপাল সোনাকে কিছু না কিছু ভোগ নিবেদন করেই থাকি, কিন্তু নিজের হাতে রান্না করে প্রতিদিন ভোগ নিবেদন করা সম্ভব হয় না। তো বন্ধুরা, কিছুদিন আগে আমার শ্বশুরমশাই মারা গিয়েছিলেন, সেই কারণে আমাদের অছুচ পড়েছিল। এই অছুচের কারণে গোপাল সোনাকে আমি আমার বোনের বাড়িতে, অর্থাৎ গোপাল সোনার মাসির বাড়িতে দিয়ে এসেছিলাম। তো এখন অছুচ শেষ হয়ে গেছে, সেই কারণে আজ আমি গোপাল সোনাকে বাড়িতে নিয়ে এসেছি। তাই ভাবলাম গোপাল সোনাকে একটু নিজের হাতে রেঁধে ভোগ নিবেদন করি। যেহেতু গোপাল সোনা অনেকদিন বাড়িতে ছিল না, বেড়াতে গিয়েছিল মাসির বাড়িতে, তাই আমার ইচ্ছে হলো যে গোপাল সোনাকে বাড়িতে নিয়ে এসে নিজের হাতে ভোগ নিবেদন করি। তো ভোগের মধ্যে গোপাল সোনাকে আজকে আমি নিবেদন করছি খিচুড়ি, সব মিশিয়ে একটা সবজি আর পায়েস। রান্না আমার এদিকে হয়ে গিয়েছে, এখন মন্দিরে গিয়ে গোপাল সোনাদের স্নান করাবো এবং নতুন বস্ত্র পরিয়ে ভোগ নিবেদন করব। চন্দন বেটে নেওয়ার পর এখন আমি গোপাল সোনাদের স্নানের জল রেডি করছি। তো আপনারা যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা জানেন আমার বাড়িতে দুটো গোপাল সোনা রয়েছে, কিন্তু আজকে আমি আরও দুজন গোপাল সোনার সেবা করার সুযোগ পেয়েছি। আমার বোনের দুই লাড্ডু সোনাও আজ মাসির বাড়িতে, অর্থাৎ আমার বাড়িতে এসেছে। বোনের দুই লাড্ডু সোনা কিছুদিন তাদের মাসির বাড়িতেই থাকবেন। তো বন্ধুরা, এই যে আমাদের চার গোপু সোনা, তো গোপু সোনাদের দর্শন করে নাও তোমরা। আর গোপু সোনাদেরকে আজ স্নান করে সেজে গুজে কেমন লাগছে আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো ভুল চুক হলে আমাকে ক্ষমা করবে এবং অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে যে আমার কি ভুল হয়েছে। তো যেভাবে পারি, যতটুকু পারি নিজের সাধ্য মতো গোপাল সোনাদের সেবা করার চেষ্টা করি।
আর বাদবাকি গোপালের আশীর্বাদেই যা ভুল চুক হচ্ছে গোপাল আমাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। গোপাল সোনাদেরকে দুধ দিয়ে অভিষেক করানোর পরে আমি এখন জল দিয়ে স্নান করাচ্ছি। আর এই জলের মধ্যে আমি সামান্য অগরু, চন্দন ও গঙ্গা জল নিয়ে নিয়েছি। তো গোপাল সোনাদের স্নান শেষ হয়ে যাক, তারপরে আমি গোপাল সোনাদেরকে নতুন পোশাক পরাবো। তো বন্ধুরা, গোপাল সোনাদেরকে দেখো স্নান করে গোপাল সোনারা কত খুশি হচ্ছে, তোমরা বুঝতে পারছো কি না জানি না, কিন্তু গোপাল সোনা কিন্তু এখন হাসছে। যারা গোপাল সেবা করে তারাই একমাত্র বুঝতে পারবে যে গোপাল কখন খুশি হয় এবং কখন রেগে থাকে। তো আমার দুই গোপাল সোনা এবং বোনের দুই গোপাল সোনা আজ নিজের বাড়িতে এবং মাসির বাড়িতে এসে খুব খুশি হয়েছে, সেটা আমি তাদের মুখ দেখেই বুঝতে পারছি। তো চলো বন্ধুরা, এখন এই স্নানের জলগুলো আমি পরিষ্কার কোনো জায়গায় ফেলে দেবো, যে যাতে কারো পায়ে না লাগে, কোনো গাছের গোড়ায় বা তুলসী গাছের গোড়ায় দিলেও হবে। তো এখন ভালো করে গোপাল সোনাদের গাগুলো মুছে নিচ্ছি যাতে কোথাও কোনো রকম জল না থেকে থাকে। আর তারপর গোপাল সোনাদেরকে শৃঙ্গার করাবো। তো এখন গোপাল সোনা লাড্ডু সোনাদেরকে এখন ড্রেস পরাবো। তো বন্ধুরা দেখো, আমি আমার সোনাদেরকে রেডি করিয়ে দিয়েছি আর কত সুন্দর লাগছে তাদেরকে সাজুগুজু করে। তো অনেকদিন পর নিজের হাতে গোপালদেরকে সাজিয়ে আমারও খুব ভালো লাগছে এবং আজকের থেকে আমি আমার গোপাল সোনাদেরকে সেবা করতে পারবো, বাড়ির পুজো পাঠ করতে পারবো, সেটা ভেবেও আমার খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আজকে যেহেতু আমি নিজে থেকে পুজো শুরু করছি, কিন্তু এর আগের দিন আমাদের বাড়িতে কীর্তন হয়েছিল, পুরোহিত এসে পুজো করেছিল, তারপরে কিন্তু আজকে থেকে আমি পুজো শুরু করছি। বাড়িতে শান্তির জল টল সব ছিটানো হয়ে গিয়েছে। তো এখন গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন করব, তার আগে ফুল নিবেদন করছি। আর ফুল কিন্তু আমি চন্দন যুক্ত করেই নিবেদন করছি। আর আপনারা যখনই গোপাল সোনাকে ভোগ নিবেদন করবেন অবশ্যই ধূপ দীপ ঘণ্টা বাজিয়ে ভোগ নিবেদন করবেন এবং গোপাল সোনার কাছে অনুরোধ করবেন যাতে গোপাল সোনা আপনাদের ভোগটা গ্রহণ করে। এবং চেষ্টা করবেন সবার প্রথমে আপনারা নিজের হাতে লাড্ডু সোনাকে গোপাল সোনাকে খাইয়ে তারপর অনুরোধ করতে যাতে পরে নিজে থেকে সেই ভোগটা গোপাল সোনা গ্রহণ করে। আমি যখনই গোপাল সোনাকে ভোগ নিবেদন করি প্রথমে নিজের হাতে খাইয়ে দিই এবং তারপরে আমি কিছুক্ষণের জন্য বাইরে চলে যাই যাতে গোপাল সোনারা নিজে থেকে ভোগ খেয়ে নেয়। গোপাল সোনাকে আমি এখন দুপুরের ভোগ নিবেদন করলাম, তারপরে গোপাল সোনাকে এখন সন্ধ্যাবেলা এবং রাত্রে শয়ন দেওয়ার আগে ভোগ নিবেদন করব। আমি সারাদিনে গোপাল সোনাকে চেষ্টা করি চারবার ভোগ নিবেদন করার।
ভক্তি হলো মনের ভাব। মন থেকে আপনারা যতটুকু করবেন, যেভাবেই করবেন, গোপাল সোনা সেটাতেই সন্তুষ্ট হবে। কারো কথা শুনে একদমই চলবেন না। মন যেটা বলে, মন যেটা চায়, সব সময় সেটাই করা উচিত এবং আপনি আপনার সাধ্য মতনই গোপাল সোনাকে সেবা করতে পারেন। আমার কাছে অনেকেই কমেন্ট আসে যে গোপাল সোনাকে দুবার ভোগ নিবেদন করলে কি হবে বা একবার ভোগ নিবেদন করলে কি হবে। তো তাদের প্রশ্নের উত্তরে আমি একটাই কথা বলতে চাই, গোপাল সোনা আমাদের বাড়ির একজন সম্মানীয় সদস্য এবং আমরা গোপাল সোনাকে বাড়িতে নিয়ে এসে একটা ছোট্ট শিশুর মতনই লালন পালন যত্ন করে রাখি। তো আমরা আমাদের বাড়ির শিশুকে যেভাবে যত্ন করি, যেভাবে খেতে দিই, আপনারা চেষ্টা করবেন বাড়ির গোপালকেও সেইভাবেই খেতে দেওয়ার। এখন সেটা আপনাদের ওপর নির্ভর করে যে আপনারা গোপালকে কতবার খেতে দিবেন বা ভোগ নিবেদন করবেন। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল।